হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বন্ধুরা, এতক্ষণে সময় হলো। আজকে বেলা করে ঘুম থেকে উঠেছে,
আজকে স্পেশাল বাজার আছে। এই আজকে বিছানার অবস্থা এরকম কেন?
সেটা হচ্ছে গিয়ে খাসির মাংস। বাহ, নাল্লির একটা পিস রয়েছে। এই যে আমাদের মাটনের লুকটা দেখো বন্ধুরা। আর কি বলছিলে একটু আগে বলো, যে এখনই তোমার খাওয়ার বয়স।
কি? হ্যাঁ, তখনই তো খাওয়ার বয়স।
আচ্ছা, এই যে মা এসেছে এখন, মা একটা জিনিস এনেছে, সেটা খাওয়ার পরে দেখাবো। দেখো মা কি নিয়ে এসেছে, সোনার কানের দুল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল তোমাদের সাথে আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন আমি করছি ব্রেকফাস্ট। তো এই যে আমার ব্রেকফাস্ট, রুটি, আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর আজকের ওয়েদারটা দেখো, এখন একদম ওই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, আজকে স্পেশাল একটা বাজার, আর আজকে স্পেশাল রান্নাবান্নাও হবে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই। রুটি আলু ভাজা, এটা আলাদা করে রিভিউ হয় না।
এই আজকে বিছানার অবস্থা এরকম কেন?
আজকে তোমার দায়িত্ব ছিল, আমাদের রুটিন থাকে সপ্তাহে 5 দিন আমার, 4 দিন, না ভুল হয়ে গেল, 4 দিন আমার, 3 দিন তোমার, ঠিক আছে?
কি আমার দায়িত্ব?
তো তুমি, আমি পরপর অনেকদিন করেছি, আজকে তুমি গোছাবে,
আরে গুছিয়ে নাও, গুছিয়ে নাও।
তুমি করবা। এরকম মাঝে মধ্যে করা উচিত, বুঝলে তো? এতক্ষণে সময় হলো, আজকে বেলা করে ঘুম থেকে উঠেছে।
আজকে স্পেশাল বাজার আছে, স্পেশাল বাজার, চলো দেখাবো, আসো আসো।
চলো। তো আজকের বাজার কিন্তু মানে স্পেশাল, কিন্তু বাজারের ব্যাগ কিন্তু খালি। তো ফার্স্টে এই যে টক দই, এখানে রয়েছে আলু বোকরা, এখানে শসা, সবকিছুই রয়েছে বাড়িতে জোগাড়। আর এগুলো কি আমরা,
তুমি খাবে বলছিলে?
হ্যাঁ সেই যে ওই কি বিলেতি আমরা, টমেটো রয়েছে, আতর।
বিলাতি আমরা।
আর মেইন জিনিস দেখাই, যেটার জন্য কি আজকে বাজারে যাওয়া, সেটা হচ্ছে গিয়ে খাসির মাংস। বাহ, নাল্লির একটা পিস রয়েছে। তো আজকে হচ্ছে খাসির বিরিয়ানি করা হবে, আর এখান দিয়ে অল্প কটা মাংস দিয়ে একটু কষা করব। তো এটাই হচ্ছে কি আজকের বাজার। আর আমি বাড়িতে চাল টালগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, কাটাকুটি সব করে রাখছি। চলো এবারে রান্না বান্না শুরু হবে, মাংস টাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বন্ধুরা, পুরো ঝম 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 করে বৃষ্টি হচ্ছে দেখো। রান্না বান্না শুরু করার আগে আজকে রান্নাঘরটাকে গুছিয়েছি, মানে কি পরিষ্কার করেছি। এই যে জায়গাটা দেখছো বন্ধুরা, প্রচণ্ড মানে ওই স্পট পড়েছিল, যেহেতু এই বেসিনেই বাসন মাজা হয়, তো সেই কারণে এই জায়গাগুলো পুরো কলিন দিয়ে আমি আর দিদি মিলে সব মোছামুছি করেছি। কিচেন স্ল্যাবটা পুরো মুছেছি, মানে বাসন কোসন সব বার করেছি রান্নার। তো কি কি জোগাড় করেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে মাটন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাটনের আলু, পেঁয়াজ, এই যে আমড়ার চাটনি, দিদি জানি না এমন করে কেন কেটে দিল, সরু সরু করে কাটলে আরও বেশি ভালো হতো, যাই হোক। এখানে মশলাপাতি বাটা আছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর চালটা ভেজানো রয়েছে। তো চলো এবারে রান্না বান্না শুরু করি।
বরমশাই হাত দিয়েছে তাই বরমশাই ম্যারিনেটটা করে দিচ্ছে। আর একটু লবণ। এটা হচ্ছে মানে অল্প কোয়ান্টিটি আমি নিয়েছি বিরিয়ানির জন্য, আর বাকি কোয়ান্টিটি নিয়েছি কি বলে কষার জন্য। আদা বাটা, লঙ্কা বাটা সব কিছু হাফ হাফ মশলা দিয়ে দিই। তো বিরিয়ানি রেসিপি এর আগে আমি প্রচুরবার বন্ধুরা শেয়ার করেছি।
হুম
এটা হচ্ছে কষা হবে, তো নতুন করে শেয়ার আর কি করব। এতে এবার বিরিয়ানির মশলা দেবো, গোলাপ জল সব কিছু দেবো, তেল টেল সব কিছু দেবো। তো চলো আগে ম্যারিনেটটা করে নিই। প্রথমেই বন্ধুরা আমি মাটন কষাটা বানাবো, তো তার জন্য এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে আলু ভেজে রেখেছি, আর এই যে কাজ করাচ্ছি, টমেটো ঘষে দিচ্ছে। এখানে তো আমার ম্যারিনেট বরমশাই করে দিয়েছে। তো চলো, আর হ্যাঁ এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার আগে বসানো উচিত ছিল। দেখো কতগুলো লেবু নিয়ে এসেছে, আস্তে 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 পড়ে গেলেই কিন্তু তিতো হয়ে যাবে,
হুম মৌসুমি,
কারণ মুসুম্বি লেবুটা এখন আমি রোজ খাচ্ছি,
ঠিক আছে
যদিও সেরকম ভাবে মিষ্টি নয় লেবুগুলো।
না, এগুলো মনে হচ্ছে মিষ্টি হবে, দেখো।
হবে, দেখা যাক।
হুম, হলুদ না একদম।
কারণ ফলের মধ্যে আপেলটা আমি ভালোবাসি না, পেয়ারাটা ভালো লাগে, কিন্তু পেয়ারা বেশি দিন রেখে দিলেই পেকে যায়।
হুম, পেকে যায়।
আর শসাটা তো ডেলি খাওয়া হয় আমাদের স্যালাড হিসাবে।
এগুলো খেয়ে নিতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, আর আজকে ডাবটা কাটো।
হ্যাঁ, ডাবটা কাটছি,
এগুলো হচ্ছে একদম আমাদের হেলদি রুটিনের, এদিকে মাটন আবার হেলদি রুটিন।
মধ্যে পড়ছে। দিয়ে রান্না বান্না কতদূর হলো?
এই তো সবে শুরু হলো। আজকে এত বেলা করে বাজারে এনেছো, আর আজকে আমি বললাম যে এটা প্রথমেই যে রান্নাঘর গোছাতে গোছাতেই আমার একটু টাইম লেগে গিয়েছে, আজকে একটু টাইম লাগবে। আর দুটোই হচ্ছে টাইম মানে সময় সাপেক্ষ রান্না। এই যে মাটনটা এদিকে কষা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গেছে। আর বিরিয়ানি তো করবো প্রেশার কুকারে। এই যে বিরিয়ানির মাংসটা এবারে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। আর অনেকে আমার কাছে কমেন্ট করো ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে যে প্রেশার কুকার বিরিয়ানির রেসিপি দাও। আমার বোধ হয় প্রচুর বার বানানো হয়ে গিয়েছে, মানে যবে থেকে আমি প্রেশার কুকার বিরিয়ানি বানিয়েছি নর্মাল হাঁড়িতে দম দিয়ে বিরিয়ানি করাই হয় না, বলো?
হ্যাঁ, এটা ভালো হয় তো।
এটা ভালো হয়, মানে যদি কম পরিমাণ হয় তার জন্য ভালো হয়। তো এই যে মাংসটাকে এবারে কষাবো। আর এদিকে হচ্ছে প্রেশার কুকারে কষা মাংসটা সব সিটি পড়ছে, আর এখানে হচ্ছে কি আমি স্যালাড কাটছি, শসা, পেঁয়াজ। এই যে আমাদের মাটনের লুকটা দেখো বন্ধুরা, এটা কিন্তু ঝোল নয়, এটা কিন্তু একদম গ্রেভি গ্রেভি হয়েছে, তো একদম উপরে তেল ভাসা। এখানে বিরিয়ানির লেয়ারিং চলছে, মানে মাটনটাকে কষিয়ে নিয়েছি, তারপর এক লেয়ার ভাত দিলাম, বিরিয়ানির মশলা, লবণ, আর দিয়ে দিয়েছি আলু বোখরা। সেমভাবে আবারও ভাত দেব, ঠিক যেভাবে আমরা নর্মাল বিরিয়ানি বানাই, শুধু একটা পাত্রের মধ্যেই হয়ে যাচ্ছে। বিরিয়ানি লেয়ারিং কমপ্লিট। উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, কোনো রকম কোনো ফুড কালার না, ফুড কালার বা এখন যেগুলো বাইরে কেশর পাওয়া যায় ওগুলো সব মানে কালার দিয়েই বানানো। তো এবারে প্রেশার কুকারে ঢাকা আটকিয়ে একদম গ্যাসের ফ্লেম কমিয়ে মানে 10 মিনিট রেখে দেবে, কিংবা একটা সিটি পড়বে, 10 মিনিট রেখে দিলেই এনাফ। বৃষ্টির মধ্যে আবার ধোয়ার কি আছে বলো?
আরে ঠিকই
বর্ষাকালে একটু পিঁপড়ে, তারপর কেন্ন, এগুলো তো হবেই না।
চাষ হচ্ছে এখানে। হুম
আর আমাদের সেই এই কি 130 টাকা সেই অফার এখনো রয়েছে গো।
হুম
এই যে দেখো এখানে উঠেছে কেন্ন একটা, এই যে এখানে, এই দেখো শামুক, এই যে এই যে এই যে,
হুম কোথায়? হুম,
এই ফেলে কেন দিলে?
ঘরে যাবে না? এখানে বসে আছো কেন তুমি এখন?
কি করবো, বেলা আর কটা, এটা 2:30 বাজছে, যেহেতু এর ঘড়িটা ফাস্ট আছে। তো এখনও আমার রান্না কমপ্লিট হয়নি, শুধুমাত্র বিরিয়ানির দম হচ্ছে এখনও। আমি স্নানেও যেতে পারছি না, পুজোও করতে পারছি না, কিছুই করতে পারছি না আমি, কারণ গ্যাস যদি পুড়ে যায়, প্রেশার কুকার বিরিয়ানি তো 10 মিনিট রাখবো, 10 মিনিট পরে তারপর হচ্ছে স্নানে যাবো, পুজো করবো, তারপর হচ্ছে লাঞ্চ। এখন ওয়েদারটা দেখো কেমন যেন মনে হচ্ছে বিকেল বিকেল হয়ে গেছে, বলো।
হ্যাঁ, মেঘলা ওয়েদার।
রান্না করতে একে বাজার করতে লেট করেছে, তার মধ্যে রান্নাও লেট হয়ে গিয়েছে, মানে সব কিছু আজকে লেটে যাচ্ছে। আজকে স্পেশাল মেনু, তো আগে শো স্টপার যেটা সেটাকে দেখাই। গরম ধোঁয়া ওঠা মাটন বিরিয়ানি, মাটনগুলো সব তলায় রয়েছে, স্যালাড, আর একটা শো স্টপার মাটন কষা, এর মধ্যে ভাত রয়েছে, আর এখানে হচ্ছে রয়েছে বিলাতি আমড়ার চাটনি। মানে মেনুটা আজকে জবরদস্ত। বিরিয়ানিটা ঢালা হচ্ছে এখন, আস্তে সাবধানে, খুব গরম। আহা, তলায় কি লেগে গেছে একটু?
না না।
আস্তে আস্তে গরম, এখন রেখে দাও, আমি চামচ দিয়ে দিয়ে কেটে কেটে নেবো। নিচে আমাদের মাটন বিরিয়ানি। নাও নাও, দেখো আগে বরকে দিয়েছি, টেস্ট করো।
আহ, দারুণ দারুণ। হুম,
সত্যি ভালো?
দারুণ।
মাটন কি গলেছে?
সারিয়েছো দেখছো।
ছাড়িয়ে গেছে না?
হুম। ও,
কষা
পাটা নেবো।
বিরিয়ানি খাওয়ার পর এখন মাটন খাচ্ছে,
শুধু বিরিয়ানিটা বেশি ভালো লাগছে।
তাই? আর এখন শুধু মাটন। আর কি বলছিলে একটু আগে বলো, যে এখনই তোমার খাওয়ার বয়স?
কি? হ্যাঁ, এখনই তো খাওয়ার বয়স।
আচ্ছা, সন্ধেবেলায় আজকে ভাবলাম চলো ম্যাগি বানানো যাক, তবে সেটা চাউমিনের মতো করে। তো ম্যাগিটাকে এখানে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে এই যে আলু কেটেছি, এখানে পেঁয়াজ। তো আমরা যেভাবে চাউমিন বানাই ঠিক ওইভাবেই কিন্তু আমি ম্যাগিটাকে বানাচ্ছি। ডিমও দেবো এর মধ্যে। তো এরকমভাবে ম্যাগি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো ডিম আলু সব কিছু ভেজে নিয়েছি, এবারে ম্যাগিটা দিয়ে দিই। এখানে 2 প্যাকেট মতো ম্যাগি রয়েছে।
এবারে জাস্ট মানে সেই দুপুর থেকে কিন্তু বাইরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের বসিরহাটে যাওয়ার কথা ছিল, তাও যেতে পারিনি। তো এই যে আমাদের ম্যাগির ফাইনাল লুক, টেস্ট করো ফার্স্টে তুমি।
হুম, এই কেমন হয়েছে ম্যাগিটা? হুম,
ম্যাগি কাম চাউমিন
সেটাই
ভালো,
ভালো ভালো।
ওয়েদারটা ভালো, কিন্তু আমরা আজকে বেরোতে পারলাম না।
মশলা দিলে একটু বেশি ভালো লাগতো।
হ্যাঁ, তো আমি মশলাও দেইনি। দেখো মা কি নিয়ে এসেছে, সোনার কানের দুল।
কি সুন্দর সোনার কানের দেখো,
দেখো, আর এটার দাম বলো কত? 20 টাকা।
20 টাকা।
তো তোমাদের কানের দুলটা দেখাই, ডিজাইনটা দেখো বন্ধুরা কতটা সুন্দর।
কে বলবি 20 টাকার কানের এটা?
তো মা টনু পিসির জন্য একটা কিনেছে, আর মা বলছে আমিও তো মাঝে মধ্যে পরি ঘুরিয়ে ফিরিয়ে, তো এটা কখনোই কিন্তু মানে সোনার না এমন লাগবে না। ভিতরে দেখো আবার একটা ডালিম পাথর আর ছোট ছোট করে স্টোন দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে।
হুম
এই যে মা এসেছে এখন, তো মায়ের আজকে নিমন্ত্রণ ছিল, তো দুপুরে যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, আর বাবা হচ্ছে গিয়ে মাটন খাবে না, বলছে শরীর সম্পর্কে এখন সচেতন হয়ে যাবে, মাটন ফাটন খাবে না, তো সেই জন্য মা একাই এসছে।
হুম
তো মাকে একটু বিরিয়ানি আর মাটন গরম করে দিয়েছি। তাও আজকে মাটন যা শক্ত, মার একটু প্রবলেম হচ্ছে খেতে। এমনি বিরিয়ানি ভালো আছে, রাইস
হুম, বিরিয়ানি খেতে সুন্দর হয়েছে, তাও একটু এত পরিমাণ কম দিলে হতো, এত খাই।
খাও না, প্রেশার কুকার বিরিয়ানি।
সুন্দর হয়েছে।
বাবার জন্য অল্প করে দিয়ে দিলাম, বাবা বললো অল্প টেস্ট করবে, তো শুধুই কষা দিয়েছি।
হুম, ঠিক আছে, আমি তো খেয়ে গেলাম না, ওটা ঢাকা দিয়ে।
আর সারাদিন এত বৃষ্টি এত বৃষ্টি, আমাদের বাইরে অনেকগুলো কাজ ছিল কিন্তু বেরোতেই পারিনি। আর কি করবো, বাড়ির মধ্যেই যা করলাম সেটাই তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো চলো এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.